লক্ষ্মীপুর অঞ্চলের দায়িত্বে থাকা কংগ্রেস নেতা খাদিমুল ইসলামের ছেলে মাকসুদ আলমকে গতকাল বিকেল 5টার সময় স্থানীয় কিছু লোকজন আচমকাই মারধর করে। এ বিষয়ে এই এলাকার প্রাক্তন প্রধান ও কংগ্রেস কর্মী এমডি হাসান, যিনি মাসুদ আলমের চাচা, তিনি বলেন যে এই ঘটনাটি ঘটিয়েছে উত্তর দিনাজপুর জেলার চোপড়ার কুখ্যাত জেসিবি বাহিনী। বর্তমানে জেসিবি পুরনো একটি কেসে জেল হেফাজতে রয়েছে। প্রাক্তন এই মেম্বার আরও বলেন, জেসিবি বাহিনীর মধ্যে জেসিবির চাচাতো ভাই শফিকুল ও ভাতিজা শাহ আলম সহ আরও কিছু লোক এই ঘটনায় জড়িত বলে তিনি অভিযোগ করেন। মেম্বার বলেন, তার ভাতিজাকে অতর্কিতভাবে পেছন থেকে হামলা করা হয়, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়, হাত পায়ে বাটাম দিয়ে পেটানো হয়।
কি আমার ভতিজা।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর।
গিয়েছিল লক্ষ্মীপুর বাজার। লক্ষ্মীপুর বাজার গিয়েছে, হ্যাঁ, ওখানে রাস্তা বাজার থেকে নেই, ওখানে যে একটা দোকান আছে, ওই দোকানের সামনে আর কি আগে মোটর সাইকেলে আহত করছে, হ্যাঁ, ভাঙচুর করছে, চলতি অবস্থায় মারছে গাড়িতে। তারপরে গাড়িটা যখন মারছে তখন উনি দাঁড়িয়ে গেছে। দাঁড়ার সঙ্গে সঙ্গে উনি হাতে, হ্যাঁ, বাটাম দিয়ে মারছে। যখন হাতে মারছে তখন উনি জমিনিতে পড়ে গেছে।
কে মেরেছে?
এই শফিকুল মেরেছে, আর দু তিনজন ছিল ওর সঙ্গে, তিন চারজন ছিল ওরা।
এরা কারা?
ওরা ওই একই গ্রুপের। ফজির ছিল, সালম ছিল, এরা সবাই মিলে আর কি মারধর করেছে।
মানে
এরা টিএমসির লোক, এরা টিএমসি করে আর আমরা কংগ্রেস করি। হ্যাঁ, আমরা কংগ্রেস বলে ওরা বলছে যে আপনারা কংগ্রেস করেন, আপনারা বাজার যেতে পারবেন না। আমরা খালি এটা বলতেছি যে আমরা কোন রাজ্যে বাস করতেছি যে আমরা বাজার যেতে পারবো না, আমরা কংগ্রেস করলে বাজার যেতে পারবো না, বিরোধী করলে যেতে পারবো না, খালি টিএমসির রাজ চলতেছে।
এই শফিকুল যে বললেন, উনি কার ভাই হয়?
ইনি জিসিবির ভাই হয়।
আচ্ছা।
আর শাহ আলম জিসিবির ভতিজা হয়, ফজির জিসিবির ভাই হয়।
তো এরকম হঠাৎ করে আপনাদের উপরে অ্যাটাকটা কেন হচ্ছে?
এই অ্যাটাকটা হলো এইটার জন্য যে কালকে ওকে জিসিবিকে কোর্টে নিয়ে আসছিল। কোর্টে নিয়ে আসার পরে আবার রিমান্ড নিয়ে এসে, হ্যাঁ, রিমান্ড যে নিয়েছে, তো ওরা আমাদের উপরে শক করেছে যে আমরা যে কংগ্রেস করি, আমরাই নাকি ওদের আবার কেস করেছি ওর উপরে, এই জন্য ওকে রিমান্ড নিয়েছে। এই জন্য আর কি আজকে ওই ঘটনাটা ঘটালো।
যাকে মেরেছে ইনি কে হয় আপনার?
ইনি আমার ভতিজা লাগবে।
কি নাম?
মুকসুদ আলম।
আপনার নাম?
এমডি হাসান।
হয়। ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুর বাজার এলাকায়। ঘটনার পর লক্ষ্মীপুর বাজার এলাকা থেকে মকসুদ আলমকে কিছু দোকানদার রক্তাক্ত অবস্থায় বাড়িতে নিয়ে আসে এবং তারাই পুরো বিস্তারিত ঘটনাটি প্রাক্তন মেম্বার এমডি হাসানকে বলেন। এই ঘটনার পর এমডি হাসান তার ভাতিজা মাকসুদ আলমকে নিয়ে যায় চোপড়া স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে তার প্রাথমিক ট্রিটমেন্ট হয়। এরপর চোপড়া থানায় ধৃত ব্যক্তিদের নামে পুলিশি এফআইআর করা হয়। এরপর মাকসুদ আলমকে অ্যাম্বুলেন্স করে নিয়ে আসা হয় ইসলামপুর মহকুমা হাসপাতালে। বর্তমানে মাকসুদ আলম ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে।
Islampur মহকুমা হাসপাতালে মাকসুদ আলমকে সিটি স্ক্যান করতে বলা হয় এবং হাত ও পায়ের এক্স রে করা হয় বলে হাসপাতাল সূত্রে খবর। কংগ্রেস নেতা খাদিমুল ইসলামের ছেলে মাকসুদ আলমের ওপর হামলার পর 17 ঘন্টা অতিক্রম হওয়ার পরেও গ্রেপ্তার হয়নি অভিযুক্তরা। এরই প্রতিবাদে লক্ষ্মীপুর সড়ক অবরোধ করে কংগ্রেস কর্মীরা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মাকসুদ আলমের চাচা এমডি হাসান, যিনি প্রাক্তন মেম্বার, তিনি ও স্থানীয় গ্রামবাসীরা মিলে আজ লক্ষ্মীপুর সড়ক অবরোধ করে। সড়ক অবরোধ করবার পর ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় দায়িত্ববান তৃণমূল প্রধান ও চোপড়া থানার পুলিশ। পরবর্তীতে মাকসুদ আলমের পিতা খাদিমুল ইসলাম ও চাচা এমডি হাসানের সাথে পুলিশ প্রশাসন ও স্থানীয় তৃণমূল প্রধান কথা বলেন এবং আশ্বস্ত করেন তারা বিষয়টি দেখছেন এবং দোষীর শাস্তির ব্যবস্থাও তারা করবেন। এরপর অবরোধ তুলে নেওয়া হয়। এই বিষয় নিয়ে চোপড়া ব্লক কংগ্রেসের বর্তমান প্রেসিডেন্ট মোহাম্মদ মাসির উদ্দিন বলেন, বিষয়টি প্রশাসন দেখছে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছায় এবং বলে 24 ঘন্টার মধ্যে দোষীদের গ্রেপ্তারের আশ্বাস দেয়। এরপরে অবরোধ তুলে নেওয়া হয়। তিনি আরও বলেন, লক্ষ্মীপুরের গণতন্ত্র বিপদে রয়েছে। যদি এভাবেই চলতে থাকে তাহলে পরবর্তীতে তারা গণ আন্দোলনে নামবে।
গতকাল সন্ধ্যা নাগাদ আমাদের একজন পার্টির কর্মী বাইক নিয়ে বাড়ি যাচ্ছিলেন, হঠাৎ তাকে রাস্তার মধ্যে এমন মারধর করেছে, বাটাম নিয়ে, রড দিয়ে, সেই লোকটা ওইখানে লুটিয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে তাকে হসপিটাল করা হয় এবং রাত্রিবেলায় কমপ্লেন করেছে এবং সকাল সকাল ওখানে রাস্তা টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করেছে। আমাদের চোপড়া থানার আইসি এবং পুলিশ গিয়ে ওখানে আশ্বাস দিলে, 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আশ্বাস দিলে সেখান থেকে অবরোধ তুলে নিয়ে যায়। তো আমি বলবো, লক্ষ্মীপুরে গণতন্ত্র কখন ফিরবে? এটা যদি হতেই থাকে তাহলে তো চলতে দেওয়া যাবে না। এটা যদি এরকম চলে তাহলে এরপরে গণ আন্দোলন করার সিদ্ধান্ত আমাদের নিতে হবে।
এই বিষয়ে ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেল ডুক শেরপা সাংবাদিকদের বলেন, লক্ষ্মীপুরের এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটি এফআইআর জমা পড়েছে এবং পুলিশের পক্ষ থেকে একটি কেস ও রেজিস্টার করা হয়েছে। এখন তদন্ত চলছে।
কালকে একটা আমরা অভিযোগ পেয়েছি, এই বেসিসে আমরা একটা কেসও করা হয়েছে আর এটা রেডও করা চলছে। এটা ভালো করে তদন্ত করা হচ্ছে।
Bureau report, live news.